হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি
নানা বাড়ি।
ননদের বাসায়, ফুপি বাড়ি,
এই মাইয়া নাকি
ফুপির বাড়ি, আমার ননদের বাসায় যাচ্ছি।
বাড়ি।
আর এই যে দেখেন, এই কত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখেন। এই যে আপনাদের ভাইয়া ওর বোনের বাসায় যাইতেছে, কত খুশি না? আহ হাই রে ভাই বোনের ভালোবাসা দেখেন। না দেখান যাবে না, ওনাকে ভিডিও করা যাবে না। এই যে চলেন এখন প্রকৃতি দেখি কেমন লাগতেছে। এই যে অবশেষে প্রকৃতি দেখতেছেন আপনারা আমার ইয়েতে দেখেন, এই যে আজকা আমার এই ভাবিনি এত সুন্দর একটা প্রকৃতি দেখব। আসলে গ্রামের জিনিসগুলাই ভালো, গাছ তারপরে ক্ষেত সব কিছু মিলায়ে এক একার হয়ে গেছে। আর এই যে তুহা ক্যামেরার সামনে এসে কেমন করতেছে, তো এই যে দেখছেন যেমন সুন্দর রাস্তা তেরকম বাড়ি ঘর, তারপরে হচ্ছে ক্ষেত, সব কিছু মিলায়ে অনেক সুন্দর। তো দেখতে থাকেন আমার ভিডিওটা। অবশেষে আমরা নন্দের বাসায় প্রায় চলে আসছি, ওখানে যাই দেখা হবে আপনাদের সঙ্গে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সবার কাছে অনুরোধ রইল, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ করে বলি যে আমার নতুন চ্যানেলে সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই, দেখতে থাকেন। আবার নন্দের বাসায় যায় দেখা হবে, কথা হবে। তো দেখতে থাকেন প্রকৃতিটা অনেক সুন্দর ছিল। এই যে রাস্তাঘাট, মানুষজন, গ্রামের সহজ সরল মানুষগুলি দেখতে অনেক ভালো লাগে। তো এই যে রাস্তা, তারপর যে দোকানপাট, আমার কাছে মনে হচ্ছে সব সহজ সরল সুন্দর একটা পরিবেশ। সবাই সবার কাজে ধান্দায় আছে, সবাই ব্যস্ত আছে, কেউ কারোর সঙ্গে কোনো কথাবার্তা নাই, কোনো কিছু নাই। দেখছেন অনেক ভালো লাগে কিন্তু, অনেক ভালো লাগলো। আর মাঝখানে আমরা কিন্তু নামছিলাম গাড়ি থেকে, ভাইয়াকে বলছিলাম যে একটু থামান, আমরা একটা ভিডিও করব। তো এখানে আমরা ভিডিও করছি, তো দেখতে থাকেন।
একটু শরম করে না,
কি শরম করে না? তোর শরম আছে?
এটা সুসার
আমি সুসা না, আমি ভালো।
দেখ
হুম, সুসা না, আমি কইলাম একটু দিয়ে আমি খাই।
তুহা খায় কেমনে।
কেমন দেশ না?
আমরা অবশেষে নন্দের বাসায় চলে আসছি। এই
হ্যাঁ।
কি হবে?
তুমি করো গোসল, এই যে টয়লেট আছে, বাইর করো, বাইর করো।
যাও যাও গোসলে যাও। ফলমূল খাচ্ছি।